অনেক কবুতর আছে যে কবুতরের ডিম ধরলে ডিমে তা দেয় না, বাচ্চা ধরলে বাচ্চাকে খাওয়ায় না। আমার ঘরে কিন্তু এরকম কোনো কবুতর নাই। ওই যে দেখুন, এখন আমি নিয়ে আসছি, আবার রাখে রেখে দিলাম। মাদি কবুতরটা কিন্তু ঠিক জায়গা মতো বসে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কবুতরের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তা আমরা অনেকেই জানি না যে নতুন বাচ্চা ফুটলে করণীয় কি বা কি করতে হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ঘরে যখন কবুতরের বাচ্চা ফুটে তখন আমি কি কি করে থাকি বা কি করি। তো চলুন দেখে নেওয়া যাক কি কাজ করি আমি আমার কবুতর ঘরে। এই হলো আমাদের লাল মিয়ার বাসা, আর ওনারা এবার নতুন বাচ্চা করবে। এর আগেও অনেকবার বাচ্চা করছে, তো আমি এদেরকে নিয়ে অনেক ভিডিও দিছি। তবে আজকের ভিডিওটা হচ্ছে কি যে নতুন যখন বাচ্চা ফুটে কবুতরের তখন করণীয় কি। তো আমি যে কাজগুলো করে থাকি, প্রথমত যখন আমি কবুতর আমার কবুতর যখন ডিম পাড়ে তখন আমি ক্যালেন্ডারে দাগ কেটে রাখি যে আজকে কত তারিখ। তো এটা তারিখ ঠিক রাখার পরে দেখুন সতেরো অথবা আঠারো দিন হয়ে যায়, তখন আমি ডিম দেখি। এর আগে আমি আবার ডিম চেক করি, যখন চার পাঁচ দিন হয় তখন চেক করি যে ডিম জমছে কিনা। যখন দেখছি যে ডিম জমে তখন তো আমার আর কোনো টেনশন থাকে না, তখন আমি ঠিক সতেরো এবং আঠারো দিন পরে ডিম দেখি আবার কি হয়। তো আজকে আমি সকালবেলা দেখতে পারলাম যে একটা কবুতরের বাচ্চা বের হয়েছে, কিন্তু কেউই এখান থেকে সরছে না, দুজনই কিন্তু কড়া পাহারাদারের ভূমিকায় অব আছে। তো সকালবেলা আমি যখন কবুতরকে খাবার দিতে আসি তখন আমি এই কর্নারে এই যে ডিমের ছোলা দেখতে পাই, খোসা যেটাকে বলি আমরা। তো দেখার পরে আমি মনে মনে ভাবলাম যে অবশ্যই লাল মিয়ার ঘরে সুখবর, নতুন বাচ্চা ফুটছে, তো এই সময়কালে একটু খেয়াল করা দরকার। তো আমি গতকালকে দেখছিলাম যে একটু ফুটে বের হয়েছে, একটু ফাটল ধরছে। আজকে আমি পুরো দেখতে পারলাম যে না, বাচ্চাটা বের হয়ে গেছে। আর করণীয় বিষয়টা হচ্ছে কি, ঘন ঘন খেয়াল রাখা যে বাচ্চা ঠিকমতো বের হয়েছে কিনা বা কী অবস্থানে আছে ডিমগুলো বা কবুতরের বাচ্চাগুলো বা কবুতর কি করছে। এই সময় অধিকাংশ কবুতরের বাচ্চাই মারা যায়। মারা যাওয়ার একটাই কারণ, কবুতর বুঝতে পারে না যে অংশে ফাটল ধরা থাকে সেই অংশটা নিচের দিকে থাকে, যার কারণে বাচ্চা মারা যেতে পারে। আবার বেশিটা দেখাও ঠিক হবে না, মাঝে মধ্যে দুই একবার দেখলেই হয়। আমি গতকালকে দেখছিলাম সেকেন্ড ডিমটা হালকা একটু ফাটল ধরেছে, আর আজকে দেখি যে কোন অবস্থানে আছে। সরো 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 দেখি, এই যে মাশাল্লাহ একটি বাচ্চা এখানে দেখা যাচ্ছে, ছোট বাচ্চাটা। এই ছোট বাচ্চাটা কিন্তু ভালো খাবার খেয়েছে এবং খাবার খাইয়েছে, যেটাকে আমরা দুধ খাবার বলি। সবাই দোয়া করবেন বাচ্চাটির জন্য। মাশাল্লাহ বাচ্চাটা খুব হৃষ্টপুষ্ট হয়েছে। আর এখানে কিন্তু এই যে ডিমের ফাটল ধরেছে, এই ফাটলটা আমরা দেখতে পারতেছি।
এই যে দেখুন, এই কিন্তু ফাটলটা, এখানে ফাটল ধরেছে। এই যে এটা মেবি কালকে সকালে দেখা যাবে ফুটে গেছে। যাই হোক, আমি আর বেশিক্ষণ ধরবো না, কারণ বেশি ধরলেও এটা সমস্যা আছে। অনেক কবুতর আছে যে কবুতরের ডিম ধরলে ডিমে তা দেয় না, বাচ্চা ধরলে বাচ্চাকে খাওয়ায় না। আমার ঘরে কিন্তু এরকম কোনো কবুতর নাই। ওই যে দেখুন, এখন আমি নিয়ে আসছি, আবার রাখে রেখে দিলাম। মাদি কবুতরটা কিন্তু ঠিক জায়গা মতো বসে গেছে। তো আর যে পাশাপাশি আরও যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে কি, ট্রে পরিষ্কার রাখতে হবে। গত তিন দিন আগে আমি পরিষ্কার করছি, আজকে রাতে আবার আমি এগুলো পরিষ্কার করে ফেলবো, কারণ নতুন বাচ্চা দিছে। এই টয়লেটের গন্ধ বাচ্চারা নিতে পারে না। খুব দ্রুত পরিষ্কার করলে এখানে গন্ধ হবে না এবং বাচ্চাগুলো ভালো থাকবে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।